সিটিটা খুলুক, খুলতে খুলতে আমি আটাটা একটু মেখে নিই, মাপ মেপে নিই। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা। চালগুলো মিলতে হবে, চালগুলোটা ভিজে, আজকে ভিজে রয়ে গেলে।
রুটি হচ্ছে।
আজকে পিঠে হবে, কাল তো পিঠে হবে, কালকে তো বাউনি সরু চাকলি আর পাটিসাপটা, হ্যাঁ, আর বাঁধাকপির তরকারি। বাবা করুন পায়েস, হ্যাঁ মিষ্টি মিষ্টি পায়েস দিয়ে আমি ইয়ে খাবো, পায়েস খাবো নিয়ে আমাকে বাঁধাকপির তরকারি করে দেবে ঝাল ঝাল করে। তাই হলো।
তো বার করলুম শীত শীত কমার আগে একটু ইয়ে আনবে, একদিন নারকেল আনবে, একটু ময়দা আনবে, একদিন পাটিসাপটা করবো। ময়দার পাটিসাপটাটা খেতে বেশ ভালো লাগে চালের থেকেও।
হুম।
চালের পাটিসাপটা তারা যেন শক্ত শক্ত লাগে, ময়দাটা আবার তুল করে বেশ। আর বাসিটা তো এত সুন্দর লাগে ময়দা, আমাকে করতে শিখতে হবে জানো মিষ্টু।
পাটিসাপটা করতে জানো না?
না।
কতদিন পিঠে খাবো?
কি খাও না? পিঠে। দুদিন পিঠে খাবি, চিন্তা নেই। কালকেও পিঠে খাবি, পরশু
গুড়ের পিঠে,
কালকে পিঠে খাবি, পরশু আবার খাবি নি, তারপরের দিন আবার খাবি পায়েস পিঠে।
গুড় পিঠে, ও পায়েস পিঠে না আবার সবারই পিঠে।
এবারে তো ডাকবে,
হুম।
ডাকার পুজো
সারাদিনই তো ডাকছে আমার কানের সামনে।
দেখতে পাওয়া যাচ্ছে এখন আজকাল। আর সেদিন ওদের ঘ্যাম বেড়ে যাবে দেখবি, ডাকবে নি আর, ডাকবেও নি আর ঘুরবেও নি।
হ্যাঁ, দুটোই।
হ্যাঁ আমি আটা মাখছি, তরকারিটা করে নি, তোমাকে পড়তে বসাবো। আটাটায় জল বেশি পড়ে গেছে কোথায়। এবার শুধু মেলা আর মেলা। পৌষ সংক্রান্তির মেলা আছে, তারপরে আছে আমাদের বড়দাই মেলা, গঙ্গা পুজোর মেলা
কোথায়?
বড়দাই। এবারে এখানে দেখ না, এবার গঙ্গা পুজো এমন বাজনা বাজবে এখন কদিন এই উদয়পুরে। এবার ওদের সংক্রান্তি থেকে দিয়ে দেবে, বুধবার থেকে আবার দেখবি মাইক চলবে এখন কদিন। ওদের ওখানে তো বড় সেই ইয়েও আসে, মানে টিভি সিরিয়ালের সব লোকেরাও তো আসে।
হুম।
আমরা কখনো যাইনি কিন্তু আসে ওখানে। তারপরে খাঞ্জাপুরে
হুম, ঠান্ডা করে তো জানি।
যে বছর আমরা গেলাম কে এসেছিল বলতো?
ওই তো কি তিতলি না কি এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, সেই টাচ জলসার।
হুম।
তখন দারুণ মজা হতো,
হুম।
তখন দারুণ মজা হতো।
হুম।
কে দাঁড়াও, কি একটা গান করেছিল উড়ি উড়ি।
সকাল থেকে বেরিয়ে পড়লুম, এদিক ওদিক সেদিক ঘুরে এসে কখনো গাবতলায় খাওয়া জুলে খেলুম, নাহলে হচ্ছে ঘরে এসে খিচুড়ি খাবো, আবার বেরিয়ে পড়লুম।
কি তলায়?
হ্যাঁ, গাবতলায়।
কি গাবতলা?
হ্যাঁ, দিয়ে আবার বেরিয়ে পড়লুম, আবার সন্ধ্যাবেলা ঘর ঢুকবো, মা একটু চিল্লাবে, কোনো কোনোবার ঘা খেয়ে যেতুম।
লোকের সামনে?
না, লোকের সামনে না, ঘরে।
ও তাই বলো।
তারপরের দিন আবার স্কুলে খাওয়াতো,
আমি ভাবলি তোদের অভ্যেসটা রয়ে গেছে।
স্কুলে খাওয়াতো। তারপরের দিন সকালবেলায় চলে 10:30 11টায় পৌঁছাবো স্কুলকে মোটামুটি।
কটা
আড্ডা মাড্ডা মেরে 12:30 1টায় খাওয়ানো শুরু হবে, খেয়ে দিয়ে পালিয়ে যাবো।
কোথায়? কি করছু? কোথায়?
কি হলো রে তোর?
কার খাতাটা হাত থেকে পড়ে গেল।
সেই তো শিক্ষক দিবসে জানো, শিক্ষক দিবসের দিন হয়তো অনুষ্ঠান টনুষ্ঠান তো হয়, হতো আমাদের, টিফিন অবধি ইয়ে হতো, তো ক্লাস ম্লাস করতো ছোটো এই ছেনামেনা, এই যা 12-এর ছেলেরা, টেনের ছেলেরা সব ক্লাস করাতো, করে দিয়ে তারপরে এবারে টিফিনে মোটামুটি যদি ঘন্টা ভোরের আগে থেকে গেট বন্ধ করে দিবে, যদি কেউ পালিয়ে যায়।
আর
হ্যাঁ,
কেন
ওই তো শিক্ষক দিবসের ছেলেরা তো পালিয়ে যায়, অনেকে থাকতে যায়নি অনুষ্ঠানে, ওই জন্য গেটকে বন্ধ করে দিত।
তুমি পালিয়ে আসছিলে?
কোনো কোনোবার পালিয়ে আসতাম, কোনো কোনোবার থাকতাম। তারপরে বল খেলা, বল খেলা হলে অনেকে পালিয়ে আসতো, মাস্টার দেখলে চিল্লাতো, কেউ কেউ লুকিয়ে লুকিয়ে পালিয়ে যেত। কে বল খেলা দেখবে, সব ছেলেদের বল খেলে বসে বসে বল খেলা দেখছে। তারপর কাদা প্যাচ পেঁচানিতে বল খেলা।
হ্যাঁ, আধা কাটা আমাদেরও তো ক্রিকেট খেলা হয় স্কুলে।
না, আমাদের ফুটবল খেলা হতো, ক্রিকেট খেলা হতো, ফুটবল খেলা হতো।
ও, আমাদের শুধু ক্রিকেট খেলা হয় আর ক্রিকেট।
খেলা হয়েছে সমরেশ, বাবা সে হচ্ছে মেন,
বইয়েও একটা গল্প আছে তোমাদের।
খেলতো হেভি ছেলেটা, দেখতেও যেমন খেলাধুলাও তেমন।
আমার সিক্সের বইয়ে একটা গল্প ছিল না, সেভেনের বই।
হুম।
মানে এবার টুকটুক করছে আবার, ফর্সা, লম্বা চওড়া চেহারা।
মোটা?
না, খুব মোটাও না, খুব রোগাও না, মিডিয়াম। সমরেশ দা, কমলেশ দা, সমরেশ দা একদম দু ভাই, দু ভাই আবার খেলায় ওদের বিশাল ইয়ে। আমাদের এই খালপাড়ে খেলতে আসতো, সেপারে, অনুদা, কমলেশ দা, সমরেশ দা, সমরেশ, তারপরে শুভ, তারপরে রাজুদা, অনেক ছিল, অনেক।
হয়ে গেল।
আর ইচ্ছে করে আমাদেরকে, জানো, আমাদেরকে দেখতে পেলে ইচ্ছে করে বলগুলোকে ছুড়ে দিত। আমরা দিতে চাইতাম নি। আমরা যদি খালপাড়ে হয়তো দাঁড়িয়ে আছি, ইচ্ছে করে বলটাকে ছুড়ে দিবে।
আর না দিলে তো আসতে পারবে না।
হ্যাঁ?
না দিলে আসতে পারবে?
চিল্লাতো না ওখান থেকে, ওপার থেকে। কোনো কোনো বার হয়তো এখানেই রয়ে গেলাম মধ্যিখানে জলে, পেলোই নি আর। সেদিন খেলা বন্ধ, পালিয়ে গেল। মোটামুটি 3টে বাজলে ওরা হাজির, এমন চিল্লাতো। না, এসা যাবে নি কেন? তখন তো এসা যাওয়া যেত, তখন তো অনেক পানা ছিল, পানা দিয়ে আসা যাওয়া যেত তখন।
হ্যাঁ, পানা দিয়ে?
হুম।
জল ছিল নি?
হুম? না, জল তো তখন শুকনো, পাঁক ছিল কিন্তু শুকনো, কিন্তু অনেক পানা জমে যেত তো, আসা যেত। বর্ষাকালটা অসুবিধা হতো, বর্ষাকালে অনেক জল হয়ে যেত, নাহলে আসা যেত।
তোমাদের জন্ম থেকেই খাল?
হুম, হুম।
ও, আমি ভাবছি কাটানো হয়েছে কবে।
হ্যাঁ, কাটানো হয়েছে। মানে খাল ছিল, কিন্তু খালটা আবার কাটানো হয়েছে।
আরো সরু ছিল?
কত, হ্যাঁ, কত মাছ ধরেছি জানো খাল কাটানোর সময়। ট্যাংরা, চিংড়ি, শোল মাছ, ল্যাঠা মাছ, কত একবার বিল বিল করতো একবার ধারে ধারে এসে। কত ল্যাঠা মাছ ধরেছি, কত পুঁটি মাছ ধরেছি, মোরলা মাছ ধরেছি।
কাটানো ওটা?
হুম। একটা কুল গাছ ছিল, সেই যেখানটায় বাবুদের ঘর, ওইখানটা একটা কুল গাছ ছিল, ঘাট ছিল, ওখানটা একটা কুল গাছ ছিল। কুল গাছটা নেমে নি ইয়েতে, খালের সঙ্গে সেট হয়ে গেল। Like done, thank you. কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সাপোর্ট দিচ্ছে, thank you. ওখানে একটা কুল গাছ ছিল, কুল গাছটা ঝুলে নিয়ে কুল হতো রে কত, কত খেয়েছি ওখানে, দুলেছি আমরা, রবিন, আমি। দিদি ভাই, আমি সুনিতা। হ্যাঁ, চিনতে পারছি, বলো কেমন আছো বলো, চিনতে পারছি, বলো।
না।
হুম, এ তো আজকে ইয়ে গেলো পিউ, তোমাকে অনেক অনেক ভালোবাসা।
গান
ওই তো পিউ গেলো দেখলাম।
জানি মেয়ের বাবা এইসব চোদ্দ ওকে।
হাত তুলছে আছি। আচ্ছা, তা তোমার লাইফ কেমন চলছে বলো? তোমার লাইফ কেমন চলছে বলো? দেখতেই পাওয়া যাচ্ছে না। তোমার এখন লাইভ কেমন চলছে বলো? আমি তো অন্ধকারটায় আছি, ওই জন্য দেখতে পাচ্ছ না। ভিডিওতে কমেন্ট রাখো না, ভিডিওতে কমেন্ট রাখো না। এখন আমি ভিডিও ছাড়িও না, লাইভেও আসি, ওই টুকটাক কাজ করতে করতে লাইভে আসি। কদিন দিনের বেলা করছিলাম, এখন দিনের বেলা সময় পাচ্ছি না, এটা সন্ধ্যেবেলা একবার লাইভে করি। সরি, কান্না করো না গো, এখন সত্যি প্রচুর চাপে আছি, এতটাই চাপে হয়ে যাচ্ছে না, মানে নিজেদের শরীরটাও আর চলছে না আমার এখন। এখন ভিডিও মিডিও আমি কিছুই ছাড়িনি, ভিডিও ছাড়িনি, লাইভ করি ওই কাজের মধ্যে দিয়ে, এরকমই হচ্ছে। তোমার লাইভ কেমন চলছে বলো? তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি লাইভ টাইভ কেমন করছো বলো? এই তো ব্লু দিয়ে রাখো, এই তো ব্লু দিয়ে রাখো। দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও, সময় পেলে চলে আসবো। নিশ্চয়ই। ও দাঁড়াও, প্রতিদিন ভিডিও ছাড়বে, সময় পাচ্ছি না গো, চলছে কোনো রকম, একদম সময় পাচ্ছি না এখন, প্রতিদিন ভিডিও করার মতো সময় পাচ্ছি না। আমাদের গাছ কাটা হয়েছে, গাছের ডালা টালা গোছ করতে হচ্ছে, তারপর জমিতে জল এসে যাচ্ছে না, চাষ হবে, প্রচুর এখন চাপের মানে ইয়ে হচ্ছে আর কি। আমাদের মাটির ঘর ভাঙা হয়েছে, ঘর ভাঙা হয়েছে, সেই সব সরাতে হচ্ছে, অনেক কিছু কাজ হচ্ছে, রান্না বাড়ি রান্নাঘর হচ্ছে, লোকে মাটি তোলা হচ্ছে। বাবা গুড্ডু গান গাইতে গাইতে এসছে নিশ্চয়, শুন কি জানি।
কি কি গান গাইছো ফুপু? এ
চলো
ঘুরাও ঘুরাও চলো।
চ চ চ, ঢং করবি দাদা।
ওরে বাবা রে বাবা, আবার বুট পড়েছু?
বুটগুলো ছোট তো, জলেই পারি।
কেউ ছোট নয়, ও পাটা গোলাতে পারছে না, ছোট পড়েনি।
জলে ছোট হয়ে গেছে।
ওটা কেউ ছোট নয়, কারণ টের পায়ে এখানে বাকি রয়ে গেছে। ও নিজে গলাতে পারছে না, প্রথম প্রথম পড়ছে, গলাতে পারছে না।
ছোট চ তাই ঘর ঘর বুট কিনা তো সবসময় পরে থাকছে। খেলা হয়ে গেল, আর খেলবে না।
সাপোর্ট আইডি করছো, thank you. কি রাত্রে আপনার রান্না হবে বলো? কি রাত্রে রান্না হবে বলো? সুনিতা, রাত্রে কি হবে বলো? কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে বলো?
তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমরা ভালো আছি, আমরাও ভালো আছি গো। রাত্রে কি হবে বলো সুনিতা, রাত্রে কি হবে বলো? তোমাকে অনেক অনেক ভালোবাসা। রাত্রের খাবার হয়ে গেছে সুনিতা? রাত্রের খাবার হয়ে গেছে তোমার? তা নাইট কবে আছে আবার তোমার সুনিতা? আবার নাইট কবে আছে তোমার? আবার নাইট কবে হবে তোমার? তুমি নাইট করো তো শুনলাম, বলছিলে না নাইট করি আমি?
সুনিতার কবে নাইট আছে বলো?